নমস্কার বন্ধুরা, পারমিতা মেসি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। হ্যাঁ, ব্যান্ডেল চার্চের কাছে বাড়ি হবার দরুন আমার কাছে অনেকেরই একটা কোয়েশ্চেন থাকে, ব্যান্ডেল চার্চ কবে খোলা থাকে, কখন বন্ধ থাকে বা কিভাবে যেতে হয়। তো চলো তোমাদের সবার সঙ্গে আজকে এই বৃত্তান্তগুলো আমি শেয়ার করব বলেই ব্যান্ডেল চার্চে আবার চলে গিয়েছিলাম, আর তোমাদের সঙ্গে এই ভিডিওটা বানিয়ে এই জন্যই আর কি শেয়ার করছি। তো যাই হোক, ফার্স্টে আমরা ব্যান্ডেল চার্চে চলে গিয়েছিলাম, যেহেতু বাড়ির খুব কাছেই ব্যান্ডেল চার্চ, তো আমি হেঁটে হেঁটেই গিয়েছিলাম। তো তোমরা চাইলে ব্যান্ডেল স্টেশন বা হুগলি স্টেশনে নেমে যে কোনো অটোকে বলবে যে আমি ব্যান্ডেল চার্চে যাবো, তো ওরা তোমাকে নামিয়ে দেবে। বিশেষ করে যারা হুগলিতে নামবে তারা ত্রিবেণীর অটোগুলো ধরবে, তারা হুগলি স্টেশন থেকে ত্রিবেণী স্টেশনের অটো পাওয়া যায়, সে স্টেশনের অটো ধরে তোমরা অনায়াসে কুড়ি টাকা ভাড়া দিয়ে নেমে যেতে পারো ব্যান্ডেল চার্চের সামনে। অথবা যারা ব্যান্ডেলে নামবে তারা ব্যান্ডেলের ব্যান্ডেল চার্চের অটো পাওয়া যায়, তারা ওখান থেকে পনেরো টাকা ভাড়া দিয়ে চলে আসতে পারবে। আর দেখো ব্যান্ডেল চার্চের ভেতরে এই জায়গাগুলো কত সুন্দর। আর ব্যান্ডেল চার্চের তো প্রচুর হিস্ট্রি, তোমরা অনেকেই হয়তো জানো, যেটি পনেরোশো নিরানব্বই সালে পর্তুগিজদের আমলে এই চার্চটি তৈরি হয়েছিল। তারপর থেকে এর ঐতিহ্য তো বলা বাহুল্য। এখানে প্রত্যেক দিন প্রচুর প্রচুর লোক আসে দর্শন করার জন্য, এবং শুধু দর্শন নয়, তারা আসে, তারা এই জায়গাগুলো দেখে। এবং এখানে প্রচুর হিস্ট্রি আছে, জানো তো, তোমরা পড়ে দেখতে পারো। আর এইটা হচ্ছে মাস্তুল, একটা ঝড়ের অন্তরীপে যখন এই মাস্তুলটা ভাস্কো দা গামা এখানে দান, এই মাস্তুলটা আগে গেটের ওখানে দাঁড় করানো ছিল, কিন্তু দু হাজার দশ সালে যখন এই স্থানে, এই শহরে, হুগলি চুঁচুড়া শহরে যখন খুব একটা ঝড় হয়, তখন এই মাস্তুলটা ভেঙে যায়। তারপর থেকে এটা এখানে মিউজিয়ামের মতন করে বানিয়ে রাখা আছে। আর এই মাঠটা দেখো, আগে না মাঠটা এত সুন্দর ছিল না, কিন্তু যত দিন যাচ্ছে এখানে এত সুন্দর সুন্দর স্ট্যাচু লাগিয়ে খুব সুন্দর লাগছে দেখতে। তারপরে আমরা এই যে ভেতরে চলে যাচ্ছিলাম, ভেতরে যাওয়ার এই পথটা দেখো কত সুন্দর, মানে সেই কবেকার ঐতিহ্য জিনিস, কিন্তু দেখো এখনও কত সুন্দর। আর একটা কথা জানো তো, এখানে ঢুকতে বা প্রবেশ করতে না কোনো পয়সা লাগে না, যেমন অন্য অন্য জায়গায় আছে টাকা দিয়ে ঢুকতে হবে, এখানে ওরকম কিছু লাগে না। তুমি চাইলে তোমার সারা দিনটা এখানে কাটাতেই পারবে, কেউ না তোমাকে কিছু বলবেও না। আর জায়গাটা এত সুন্দর, তোমার মন অনেক ভালো হয়ে যাবে, আর এত ভালো লাগবে, নিস্তব্ধ একটা জায়গা। তো দেখো সব লোকরা এখানে, কত লোক ঘুরতে আসে এখানে, চারিদিকে কত হিস্ট্রি আছে, সব পড়ে পড়ে দেখতে না মানে মনে হয় যে ওই সময়ে পৌঁছে গেছি হয়তো। আর এইটা হচ্ছে প্রে রুম, যেটার ভেতরে ফোন বা ভিডিওগ্রাফি কোনোভাবেই অ্যালাউ হয় না। তো আর তোমরা চাইলে এই প্রার্থনা রুমটার মধ্যে গিয়ে অনায়াসে অনেকক্ষণ বসে সময় কাটাতে পারো। ওখানে বসে থাকলে তোমাকে মনে হবে না ভগবান সত্যি যেন তোমার উপরেই মানে দেখছে বা তোমার দিকে তাকিয়ে আছে, মানে এত সুন্দর লাগে, এত নিস্তব্ধ জায়গাটা, আর ফিল করতে পারবে যে কিছু একটা আছে ওখানে। তারপরে এই যে চলে যাচ্ছিলাম ওপরটা, ওপরটায় গিয়ে একটুখানি এখানে ভিডিও করে নিচ্ছিলাম। এখানেও প্রার্থনা জায়গা, এখানেও ওরা প্রার্থনা করে, এখানেও মোমবাতি জ্বালানো হয়। তো তারপরে এই যে দেখো এই জায়গাটায় মোমবাতি সবাই জ্বালায়, এখানে প্রে করে। তারপরে এই জায়গাটা থেকে দেখতে দেখো চারিদিকটা কত সুন্দর লাগে। আর দূরে ওই জানো তো, দূরে ওই গঙ্গাটা পর্যন্ত দেখা যায়। গঙ্গাটা জানো তো এত দূরে ছিল না, আর চার্চটাও প্রথম দিকে এরকম ছিল না। আমি আমার দিদাদের কাছে শুনেছি যে চার্চটা প্রথম দিকে এত মানে এরকম ধরনের ছিল না। তো বুঝতেই পারছো যে পনেরোশো নিরানব্বই সালে যখন তৈরি হয়েছে তখন এইভাবে নিশ্চয়ই চার্চটা ছিল না।
তো তখন অন্য রকমের ছিল, তারপরে আস্তে আস্তে কালক্রমে এটাকে চেঞ্জ করে এরকম হয়েছে। আর এইখানে জানো তো একটা সুড়ঙ্গ পথও আছে, যেটা আমি শুনেছি কিন্তু কোনোদিন ওরকম দেখা হয়নি। তো ওটা অনেক আগে থেকেই এটা বন্ধ করে দেওয়া আছে, যেটা থেকে গঙ্গার ধারে নাকি খুব অনায়াসে যাওয়া যেত। আর এই ছোটো পুকুরের জলটা জানো তো অনেক পবিত্র, সব জায়গাতেই আছে না, সমস্ত মন্দিরে বা সমস্ত গির্জাতেই থাকে এরকম ছোটো পুকুর যেগুলো জল খুবই পবিত্র হয়। তারপরে এখানে গিয়েছি আর নিজের একটু মানে একটু প্রে করবো না ভগবানের কাছে নিজের জন্য, তা তো হয় না, তো ভগবানের কাছে গডের কাছে একটু নিজের জন্য প্রে করে নিচ্ছিলাম। তো তারপরে দেখো চারিদিকটা দেখতে এত সুন্দর লাগে, যতবারই যাই ততবারই সুন্দর লাগে। কী বলো তো, ওইখানে থাকি বলে বা যাক সময়ের চাপে হয়তো যাওয়া হয় না, কিন্তু কী বলো তো যখনই যাই না এত সুন্দর লাগে, ওখান থেকে আর ফিরে আসতে মন চায় না। কিন্তু সময় তো বাঁধা ধরা আছে, চারটে পঞ্চাশের মধ্যে ওটা বন্ধ হয়ে যায়, তো সেই সময়ের মধ্যে তো নিজেকে আবার বেরিয়েও যেতে হবে। আর এখানে এত হিস্ট্রি আছে, পড়ে পড়ে দেখতে এত ভালো লাগে কি বলবো। তো এইখানে এই যে যাচ্ছিলাম, তারপরে এই যেখানে একটু হিস্ট্রিটা পড়ছিলাম, তো তোমরা হয়তো অনেকেই বই বইতে ইতিহাস বইতে এই ঘটনাটা পড়েছো, চার্চের হিস্ট্রি তো এখন অনেক বইতেই পাওয়া মানে লেখা থাকে, তোমরা হয়তো জানো, কিন্তু তবুও এই আর কি। তারপরে এই যে এই জায়গাটায় এসেছিলাম, এই জায়গাটা মাঠ হয়ে গেছে এখন, হয়তো তোমরা দেখছো যেখানে মাঠ, বাট আমি দিদাদের কাছে শুনেছি যে এখানে আগে গঙ্গা ছিল, কিন্তু গঙ্গাটা আস্তে আস্তে চড়া পড়তে পড়তে এটা এখন মাঠ হয়ে গিয়েছে। তো যাই হোক, গঙ্গাটা এদিকে অনেকটাই সরু হয়ে এসছে, কিন্তু মাঠ হওয়ার কারণে দেখো এখানে কত সুন্দর সুন্দর স্ট্যাচু লাগিয়ে কত সুন্দর দেখতে লাগে জায়গাটা, কত সুন্দর তৈরি হয়ে গিয়েছে এই জায়গাটা। তো এখন হয়তো গরমকাল, এখন হয়তো ভালো লাগছে না, গরমে রোদ্দুরে অনেকটাই কষ্ট হবে মাঠে ঘুরতে, বাট যখন শীতকাল থাকবে না এই মাঠে বসে একটুখানি আর মানে নিজের মতো সময় কাটাতেও অনেকটা ভালো লাগবে। তারপরে এই যে চার্চটা একটুখানি দেখে নিয়ে ঘুরে নিচ্ছিলাম। তারপরে জানো তো বিকাল হয়ে গেছিলো, সবাইকে মানে টাইম হয়ে গেছিলো চার্চ বন্ধ হয়ে যাওয়ার। তো তারপরে এই যে আমরা বেরিয়ে চলে আসছিলাম, দেখো উনি দাঁড়িয়েছিলেন বন্ধ করবেন বলে। তারপরে এই যে এখানেই তাহলে ভিডিওটা শেষ করছি। আর ব্লগটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও এবং কাছের মানুষের সঙ্গে শেয়ার করে দেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং এইভাবেই ব্লগগুলি দেখতে থাকবে। আর ব্যান্ডেল চার্চ প্রত্যেক দিন এই আটটা থেকে চারটে পঞ্চাশ অবধি খোলা থাকে, শুধু ফার্স্ট জানুয়ারি আর পঁচিশে ডিসেম্বর শুধু ব্যান্ডেল চার্চ বন্ধ থাকে, এছাড়া প্রত্যেক।